আজকে আমরা আছি তারণ্য মেলা, সা'দত কলেজ, করটিয়া, Tangail. তো উপচে পড়া ভিড় মেলার ভিতরে।
এটা কি ডলফিন দেখে যান সাজ্জাদ ভাই? ডলফিন।
ভালো, আপনি এটা নিতে পারেন, দাম মাত্র 50 টাকা।
তো মেলার ভিতরে এখন প্রবেশ করব, আগে আশেপাশটা ভালো করে ঘুরে দেখব, এরপরে আপনাদের পাখির চোখে দেখানোর চেষ্টা করব যে মেলার সৌন্দর্যটা। তো চেষ্টা করব অল্প অল্প কিছু কিছু ভিডিও দেওয়ার, পুরো ভিডিও দেওয়া ওইভাবে সম্ভব হবে না। সাথেই থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।
ওই টানেন কেন? এ ভাই, এটা কি ডলফিন দেখে যান সাজ্জাদ ভাই? ডলফিন। এটা কি ডলফিন না ভাই? হ্যাঁ, আগো ভাই কি হবো? স্বামী খুঁজে নন নন দেন তো শাড়ি টাড়ি পছন্দ হয় না কিছু দেন। চলেন চলেন চলেন, এই একটু বাইরে বেরোবেন। পাপ্পু পাঞ্ছি। এ কোন দিক বেড়াবেন? কোন দিক?
ভাই এই জায়গায় ভাই আপনি সব কথা কয়, আপনার বদি দিব দূরে।
এ কোন দিক বেরোবেন? বেরোন না কে?
ভাইয়া এটা ঘরের বাতাসের জন্য খুব ভালো, আপনি এটা নিতে পারেন, দাম মাত্র 50 টাকা। ভাই ভিডিও গেছেন? এই আকিব ভাইয়া সাইডার খালি।
মলম বেচছি সকাল থেকে, একটাও ভাড়া বেচা হয়নি। ভাই একটা মলম নেবেন?
দেন ভাই। কত দাম? কত ভাই?
মাত্র 35 টাকা।
20 টাকা। সে চুলকানি আমাকে সেরে যাবে?
একদম চাপায় যেখানে খাঁজ পচড়া যা আছে সব বাড়া ছেড়ে যাবে। নেবেন একটা?
একটা দিয়ে দেন ভাই, শেষ করে দিই।
50 টাকা বের করুন দাদা। দাদা আপনি, দাদা
দাদা আমি আমার লাগবে না দাদা।
আপনার লাগবে না, মানুষ আছে, একটা মলম নিয়ে নিন। এই দেখেন প্রচারের সাথে মাত্র 20 টাকা।
দাদা শুধু দেওয়াটা নয়, সব জায়গায় আছে, আপনার আগে পিছে সবাই আছে।